শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে দু তারিখ সোমবার। রবিবার রাত্রিরে তোমাদের সঙ্গে রাত অবধি একটা ব্লগ শেয়ার করেছিলাম, তারপর আবার সোমবার সকাল থেকে দেখো ঘুম থেকে উঠেই বাসি ঘরদোরটা মুছে নিয়েই চলে এসেছি বাথরুমে জামা কাপড়গুলো কাচতে। তো বাবার বাড়ি থেকে এলাম, সেই সব জামা কাপড়গুলো পড়েছে, তো এগুলো তাড়াতাড়ি করে কেচে নিই, কারণ এরপরে আবার পুজো আচ্ছা রান্না বান্না সব আছে। আর আজকে থেকেই বরের স্কুল খুলছে, তো সব দিকই সামাল দিতে হবে। দেখো কাচাকুচি সব কমপ্লিট হয়ে গেছে, আবার আগের নিয়মের মতন শুরু হয়ে গেল। এরপরের সপ্তাহ থেকে আবার ছেলে মেয়ে স্কুল খুলবে, তখন আরও চাপে থাকবো। যদিও এখন রূপু নিয়ম করে সকালবেলা ওঠে, স্কুলের টাইমিংয়েই ওঠে, উঠে যেমন খাওয়া দাওয়া করে, ছাতু কি কিছু একটু খেলো, বিস্কুট টিস্কুট খেয়ে যেমন স্কুলে যায়, ওর যেটা পড়ার ম্যাম আর কি সেই টাইমেই ওকে আর কি বাড়ির আর কি টিউশনটা পড়ায়। তাই রূপুর কোনো অসুবিধা হয় না। রূপুকে কিন্তু প্রত্যেক দিন ওই সাড়ে সাতটা সাতটা কুড়ি এরম টাইমেই আমি তুলে দিই। আর স্কুলটা খুললে হয়তো আরও পনেরো মিনিট আগে উঠবে। দেখো গাছে আজকে তিন চারটে জবা ফুল ফুটেছে, তো সোমবার ভালোই হলো, বাবা মহাদেবকেও দিতে পারবো আর মা কালীদেরও যতটা পারবো দিয়ে দেবো। তো গাছের ফুল না ফুটলে খুবই ভালো লাগে, তবে আমার ওই গাছগুলোতে এত মিলিবাগ হয়, ফুলগুলো এক এক দিন ছোটো এক এক দিন বড় সাইজ এরকমই হয় আর কি। তো যাই হোক, পুজোটা আগে সেরে নিই, তারপরে রান্নাবান্না করব, মেয়েকে আনতে যাব। দেখো নারায়ণকে দিয়ে দিলাম সাদা জবাটা, আর জবা ফুলগুলো দেবো মা লক্ষ্মীকে আর মা তারা মা কালী এদেরকে। তো এদিকে তো কাজগুলো সেরে নিচ্ছি, কারণ আজকে যেহেতু আগের দিনে ষষ্ঠীতে ওই একটু খাওয়াটা ভারী হয়ে গেছে আর কি। তেল মশলার জিনিস তো আমার বর খুব কম খায়, তবে খাবার খুব লাইটই করা হয়েছিল, দেখেছো তোমরা। তা রাত্রেও আনা হয়েছিল, সেইটার একটুখানি আছে। আর ভাবছি যে ডাল আলু ভাতে আর ডিম ভাজা করে নেবো, তাই আলু ভাতেটা একটু পেয়ে দেখো এখানে ক্রাফটের জিনিস কিনছি আমি আর প্রিয়াঙ্কা দুজনে মিলে, দুজনের মেয়ের জন্য কিনছি। এই থার্মোকলের ওপর বানাবে, এই থার্মোকলগুলো ওরই, আমার বাড়িতে থার্মোকল আছে। তো এই যে দেখো আলু পেঁয়াজ মানে সব কিছু দিয়ে একটা আর কি তৈরি করেছি আলু মাখাটাকে। আর ডালটা এমনি সেদ্ধ, খালি একটু জাস্ট জিরে ফোড়ন দিয়েছি। তারপর কি বড় খেয়ে চলে গেছিলো। আর এটা তোমার এই মেয়েকে দিয়ে দিলাম। পড়ে এসে যেহেতু সকালবেলায় একটু ছাতু বা বিস্কিট খেয়ে চলে যায়, তো তাই ভাতটা ওকে এখন তাড়াতাড়ি দিয়ে দিই। তো ওকে তখন চান করিয়ে ভাতটা দিয়ে দিয়েছিলাম, তারপরে আর করা হয়নি। তারপরে আবার বিকেলবেলা মানে সন্ধেবেলা, বিকাল ঠিক নয়, বিকেলের পরে তা বেরোবো আমি একটু, কিন্তু তার আগে ওকে পড়াগুলো কমপ্লিট করিয়ে দিচ্ছি যতটা পারছি, কারণ একদম সামনে দরজার গোড়াতেই পরীক্ষা, স্কুল খুলবে আর পরীক্ষা শুরু হবে, ফার্স্ট ইউনিট টেস্ট। তো আমি যেটা করি আর কি, মাঝখানে তো এই ঘোরা বেড়ানো সব কিছু, ফাংশান, পুজো বাড়ি, এই সব কিছু নিয়ে না পড়াশোনাটায় সেইভাবে নজর রাখতে পারিনি। বেশ পনেরো দিন পড়ার থেকে ও মানে ওই অগোছালোভাবে পড়াশোনা করেছে।
একটু বেরোবো, রেডি হয়ে বসে আছি। মানে বসে আছি বলতে একে পড়াগুলো তৈরি করাচ্ছি, যে ও ওখানে বসে পড়ছে, দশবার পড়তে পড়তে কুড়িটা কোশ্চেন করছে, আর এই যে নিচে বাবার পড়ছে। এটা করিয়ে নিয়ে এবার একটু বেরোবো, কাজ আছে।
তিন চার পাঁচ ছয় সাত আট চার সাত আট। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, কালও একটা ব্লগ করেছি, সেই ব্লগটার সঙ্গেই ভাবছি এই ব্লগটা জুড়ে দেব। তো দেখো আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, মঙ্গলবার। আর আমি এখন কি করছি বলো তো, এই যে জয় মঙ্গলবারগুলো তো করা হয়নি, দুটো মিস হয়ে গেছে। এই যে বাইরে ছিলাম, মেয়ের প্রোগ্রাম ছিল, এখন দেখো এই যে ওই যেটা হয় আর কি গদ গেলার জন্য ওই সতেরোটা করে তৈরি করছি। এখন জবটা ছাড়িয়ে নিচ্ছি, ঘরের পুজোটা করে বাইরে পুজোটা দিতে যাবো। বরের ওদিকে স্কুলের রান্না, মানে আমার হাত পা থরথর করে কাঁপছে, এত তাড়াহুড়ো করছি। তারপরে তোমার ওই কালকে জামাই ষষ্ঠীর ব্লগটা সেই যে রবিবারে, সেটা এডিট করে রেখেছি, কিন্তু সেটা এখনও ছাড়তে পারিনি। আজকেই ব্লগটা দেবো, মানে এই মঙ্গলবারই ব্লগটা দেখতে পাবে জামাই ষষ্ঠীর, কিন্তু এখনও পাবলিক করতে পারিনি। এগারোটার সময় ওটা করব। এইটা আগে করি, মেয়ে পড়তে গেছে, ব্লগটা শুরু করছি। আজকে আমার উপোস কাম, আজকে খুব ভালো মঙ্গলবার। এদিকে বাবার এ বাবাকেও চান টান করাবো, পরিষ্কার করাবো, আগে এইটা করে নিই। চলো ব্লগটা দেখতে থাকো। আর বন্ধুরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, অনেক কষ্ট করে ব্লগগুলো তৈরি করি, রেডি করি, প্লিজ এই দিদিকে একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থাকো।
তো তোমাদের তো বললামই। এবার দেখো ওই কী করছি, খিলিটা পাকিয়ে নিচ্ছি। কলা পাতাগুলো একটু ছোটো ছোটো বলে ডবল করে নিয়েছি, কিন্তু খিলি না আমি ঠিক পাকাতে পারি না। ছোটোবেলা থেকে মা পাকিয়ে দিত, আর এই বিয়ের পর থেকে করি, মাঝে মাঝে খুলে যায়। তো আজকে খুব সাবধানেই করেছি। আর আজকে যেহেতু লোকনাথ বাবার তিরোধান দিবস একই দিনে পড়েছে, তো ওই জন্য আগে ঘরে বাবাকেও একটুখানি বাবার পছন্দ মতন প্রসাদ অর্পণ করে দিচ্ছি, যেগুলো আর কি বাবা ভালোবাসে। সাদা বাতাসা, সাদা মিছরি, সন্দেশ, অমৃতি পাকের জিলিপি, তোমার লিচু, আম, এইসব দিয়ে বাবাকে পুজো দিয়ে দিলাম। আবার সন্ধেবেলা যাব বাবার ধামে, তোমরা দেখতেই পাবে, ভিডিও শুরুতে দেখে নিয়েছো। তো এই যত বছর বিয়ে হয়েছে এই লোকনাথ বাবার এর দিনে প্রত্যেক বছর আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমরা লোকনাথ বাবার এতে ধামে যেতাম আর কি, ওই রানীর শেখ লেনে। তো এখনও তার অন্যথা হয় না, সুযোগ পেলেই বা ভগবান সুযোগ দিলেই আর কি যায়। তো দেখো এখন পুজোটা করে নিচ্ছি, আর একটু চেঞ্জ করে নিলাম, যেহেতু মন্দিরেই যাব, শাড়ি তো পরতেই হবে, তাই ভাবলাম আগে শাড়িটা পরেই বসি, তাহলে মানে ঘরের পুজোটাও শাড়ি পরে করা হয়ে যাবে। এখন তো ঘরের পুজো শাড়ি পরে করাই হয়ে ওঠে না। আর
মা প্রচণ্ড তাড়াহুড়ো করেছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে মন্দিরে পুজোটা দিয়ে আসি, খুব দেরি হয়ে গেছে, চলো।
তো ভেবেছিলাম খুব দেরি হবে হয়তো, মানে দেরি হয়ে যাচ্ছে, ঠাকুরমশাই চলে যাবে। তারপর দেখলাম যে না, হ্যাঁ, তবে পুজো অনেকেরই দেওয়া হয়ে গেছে।
ওম শ্রী বিষ্ণু নমঃ
প্রিয়াঙ্কা দাস
কাশ্যপগোত্র প্রিয়াঙ্কা দাস বসন্ত কানস পূজা পূর্বকং বৈ নারায়ণ নমস্তুতে। এষ সচন্দন বেল্লভদ্র পুষ্পাঞ্জলি নম চণ্ডিকা।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমঃ।
যাক বাবা, পুজোটা দেওয়া হলো, কারণ দু দুটো জয়মঙ্গলবার করতে পারিনি। নিয়ম হচ্ছে প্রথমটা আর শেষেরটা করতে হয়, তাই করি, কিন্তু এবছরে প্রথম দুটো করতেই পারিনি, তাই এই মাঝখান থেকেই শুরু করলাম। তবে লাস্টেরটাতেও ঠাকুরমশাই বললেন যে একটু তাড়াতাড়ি আসবেন, তাহলে নাহলে কিন্তু ভিড় হবে। তো তোমরা তো নিশ্চয়ই মন্দিরটা চিনতেই পারছো, বহুবার আমি এই মন্দিরটা ভিডিও শেয়ার করেছি।
বন্ধুরা দেখো এখানে টিভি চলছে, এবার আর কথা বলবো না। যেখানে আমার ছেলে মেয়েকে ভাত দিয়েছি, খাচ্ছে, ওদেরকে একটু ডাল আলু হাতে করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে, খাচ্ছে আর কি। আর এখানে আমি একটু এবারে প্রসাদ খাবো। এতক্ষণ মাথাটা কেন ঘুরছিল কে জানে, এখন একটু কমলো। এই যে প্রসাদ বলতে ওই একই, কি আর খাবো, চিড়ে মুরকি, দই আম কলা, এই ফল আর খাবো। মুড়ি খাওয়া যায় জয় মঙ্গলবারে, মুড়িটা রাত্রিরে খাবো। তো এখন কারণ তেলের জিনিস খাবো না, লুচি পরোটা খাবো না, লুচি পরোটা খেলে আমার কষ্ট হয়, তো একটু খেয়ে নিই, তারপর পরে কথা বলবো।
তো ওদিকের কাজ হয়ে গেল, এবার ঠাকুরের প্রসাদগুলো সব তুলে নিচ্ছি, নিয়ে এখানে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এই সোফাটা রাখাতে না প্রচণ্ড অসুবিধে হয়ে গেছে আমার পুজোর জায়গাটাতে, আর কি করব, কোনো রকমে অ্যাডজাস্ট করে করি আর কি। আর এই যে ঠাকুরের সমস্ত বাসনগুলো এখানে নিয়ে চলে এসেছি, এখন বসে বসে মাজবো, আর ঠাকুরের কাপড়গুলোও কেচে দেবো যেগুলো পাল্টেছি আর কি। তো ঘরগুলো এমনই পজিশান, এই জন্যেই আমি ছোটো ঘরে খাট করতে চাইনি। এই ছোটো ঘরে খাট হওয়া থেকে যে যে থেকে সোফাটা এসেছে বড্ড অসুবিধে করেই আমাকে ঠাকুরের জায়গাটা বসতে হচ্ছে। আমি নয় রোগা পাতলা মানুষ, ওখানটা হয়ে যায়, কিন্তু যখন বাড়িতে কোনো পুজো হবে, ঠাকুরমশাইরা আসবেন, কোথায় সোফাটাকে বার করবো? আর সোফাটা এতটাই মানে চওড়া, বারান্দাতেও ওকে বার করা যাবে না, যে বারান্দাতে একটু ফাঁকা করে বার করে দেবো, কী যে হবে কে জানে। আর ঘোরানোরও কোনো পজিশান নেই, ও বোঝে না কী করবো। ছোট্ট ঘরে আমি ওই জন্যে ফার্নিচার বেশি বাড়াতে চাই না। তো দেখো এখানে বারান্দায় ঠাকুরের জামা কাপড়গুলো সব ধুয়ে নিলাম, এখানে ঠাকুরের বাসন মেজে আর কি গুছিয়ে উপর দিয়ে দিলাম। আর এবার দেখো কিভাবে আমি উঠছি, দেখছি এর আগেও তো তোমরা দেখেছো জানলায় আমার ঠাকুরের কাপড়গুলো কেচে আমি শুকনো করতে দিই। তো এখন আমি সোফার ওপর উঠে পড়েছি, কিন্তু এটা কি ঠিক সোফার ওপর দাঁড়ানো? আমার বাচ্চাই যদি সোফার ওপর দাঁড়ায় না, আমি বলি দাঁড়াস না মা, যতই হোক সোফা একটা নরম জিনিস, বসার জায়গা, সেখানটা পা দিয়ে উঠে আমি যদি এত বড় একটা মানুষ দাঁড়িয়ে থাকি, কদিন সোফাটা টিকবে জানি না। সব জিনিসটাই তো যত্ন করে রাখার চেষ্টা করি, মানে বাড়িতে একটা জিনিস হলে সেটা অনেকটা দীর্ঘমেয়াদী করে লং আর কি রাখার চেষ্টা করি, যাতে জিনিসটা তাড়াতাড়ি ক্ষয় না হয়। কিন্তু প্রতিদিন মানে প্রতিনিয়ত যদি এই সোফার ওপর আমাকে উঠে উঠে জামা কাপড়গুলো মেলতে হয়, কী করবো? এবার বারান্দায় তো জামা কাপড় ঠাকুরের মাঝে মাঝে মেলি, কিন্তু বারান্দায় আজকে আছে বলে দিতে পারলাম না। আর এখন দেখো যেহেতু আজকে ডাল ভাত রান্না হয়েছে আর নিরামিষ, কোনো আমিষ নয়, তাই জন্য গ্যাসটাকে ওপর ওপর মুছে নিচ্ছি। আজকে আর সাবান দেবো না। আর আমি ঘেমে দেখো চান করে গেছি। এবারে যেন ষষ্ঠীর দিন থেকে এত গরম পড়েছে যে টিকা যাচ্ছে না, মানে গরমে মনে হচ্ছে কাজ করব না, কিন্তু কাজগুলো ফেলে রাখলেও আবার খারাপ। ওই পুজো দিয়ে এসে একটু মাথাটা ঘুরছিল, রোদ্দুরে হেঁটে হেঁটে এসেছি তো অতটা, তখন একটুখানি বসেছিলাম, তাইতেই যেন মনে হচ্ছে সময়টা অনেকটা বেরিয়ে গেছে। তো এখন রান্নাঘরে যে কটা বাসন পড়েছে সে কটা মেজে নিচ্ছি, আর ওই তোমার আর কি কী বললাম, হ্যাঁ গ্যাসটা মুছে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তারপর দেখো ওই কাজটা করার পরে একটুখানি বসলাম, ছেলেও চলে গেল পড়তে, চারটে বেজে গেছে। আর এদিকটা ছাওয়াও পড়ে গেছে। আর সকালবেলা গাছে জল দিই একবার করে এখন গরমকালে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না, বিকেলেরটাই করলাম। তাড়াতাড়ি করে জল দিয়ে এসে গা ফা ধুয়ে আবার ঘরে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে তারপর চলে এলাম, ছেলে পড়ে এলো বাবা লোকনাথের মন্দিরে। আজকে লোকনাথ বাবার তিরোধান দিবসে প্রত্যেক বছর এখানে আর কি খুব বড় করে বাবার পুজো হয়, তারপর প্রসাদ হয়, খুব মানে প্রতি বছর এটা হয়, দেখতেও ভালো লাগে। আর প্রত্যেক বছর বাবার টানে চলে আসি। দেখো কি সুন্দর না। আমি যেখানে থাকি সেখানে আশেপাশে কিন্তু আমাদের সব রকমের দেবতারা আছেন, বড় বড় মন্দির আছে। এটাই আমার বিশেষ ভালো লাগে যে আমার শ্বশুরবাড়ির এলাকায় সব কিছু আছে। তো দেখো ওখানে পুজোটা দিচ্ছি। আজ এবেলা আর শাড়ি পরিনি, সালোয়ার কামিজ পরেই চলে এসেছি। আর রূপু তো খেলা কেনার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। আমি যেহেতু একটু হালকা মেলা বসেছে, বললাম যে দাঁড়া আগে একটু ধূপবাতি জ্বালিয়ে দিই, তারপর তোকে দিচ্ছি। বলছে, আমি বলছি তুই আর কত খেলা কিনবি মা, খেলা তো অনেক আছে। বলছে একটুখানি অল্প করে কিনে দাও। তো যাই হোক, এখন বাবাকে একটু মনের কথা জানিয়ে দিলাম। আর এই যে দেখো এখন আমরা একটু প্রসাদও নিতে লাইন দিয়েছি। এর আগে রূপুর খেলা কেনা হয়ে গেছে। আর কিছুই নয়, ওই যে নকল টাকাগুলো না, আমার ছেলে বলে তুই টাকা দিয়ে টাকা কিনবি, মানে কি বলবো, লাস্টে স্টিলের বাসনগুলো, এই থালা গ্লাস বাটি চামচ আমার মতন ওর চাই আর কি। আমি যেমন রান্না করি, ওর প্লাস্টিকের আছে, ওর হবে না। তো একটু একটু করে লাইন এগোচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ওখানে দেখো প্রসাদ দিচ্ছে, আর আমরাও একটু লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।